আসসালামু আলাইকুম। আকাবা নার্সারি, এটা কুষ্টিয়ার বিখ্যাত একটা নার্সারি, সবাই আকাবা নার্সারি চেনে। তবে আকাবা নার্সারিতে আজকে কি ঘটনা ঘটেছে সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সুন্দর নার্সারি, দারুণ, এটা চমৎকার কালার। তো নার্সারিতে আজকে কারণ আছে, সেটা হচ্ছে গোল্ডেন গার্ডেনিয়ার গ্রাফটিং চারা নিয়েছিলাম, কিন্তু চারাটা বাঁচে নাই। দেখি আজকে আসলাম, সেটা চেঞ্জ করে দেয় কিনা বা সেটার পরিবর্তে কোনো গাছ দেয় কিনা দেখা যাক। আজকের এই ভিডিওটা সম্পূর্ণই পরীক্ষামূলক।
বাগান বিলাস।
আসলে আমরা অনেক শখ করে গাছ কিনি, কিন্তু নার্সারি থেকে কোনো গাছের সমস্যা হলে সেটা পরিবর্তন করে দেয় কিনা সেটাই আজকে দেখব। এইটা কি গাছ আমি জানি না, খুবই সুন্দর। এইখানে আছে জবা, আর এই গোল্ডেন গার্ডেনিয়া, এইটা ফুলে ভরা ছিল, এখন তো ফুল দেখতে পাচ্ছি না। এইটা নিলাম গ্রাফটিং, সেটা তো মারা গেছে বুঝছেন, টিকাইতে পারলাম না। ঘটনা কি এরকম হলো কেন?
জানি
আর আপনার ওইগুলো কেমন হয়েছে এখন যেগুলো আছে?
সব বিক্রি করে দিচ্ছে, আর অল্প কয়টা বড় বড় প্যাকেটে লাগায় সবার।
কই দেখি চলেন তো। ও বড় প্যাকেটে দিছেন আবার?
ছোট প্যাকেটও আস কয়টা, মরে যাওয়ার কারণ কি বুঝলেন?
তা আমার কি এখন একটা চেঞ্জ করে দিবেন না? এত দামি গাছ মরে গেল,
চেঞ্জ করে দেয় নাকি আম্মা?
দেবেন না?
দেয় না, আবার কিনতে
আমি এই প্রথম গাছ কিনলাম আপনাদের কাছ থেকে, কিনেই যদি এরকম ধরা খাই তাহলে হবে? আচ্ছা এই গাছটা কি গাছ আঙ্কেল? এটা কি গাছ?
ওটা হ্যাঁস বলে, ওটা হ্যাঁ ওই দেখতে সুন্দর লাগে, ডিজাইন করে লাগায়।
ও পাতাবাহার না? সুন্দর, বাগান বিলাসের এই কালারটা সুন্দর, মাশাআল্লাহ।
কোন কালার, সে কালারটা দেয় ওই যে বড়টা
আপনারা তো দেখতেই পেলেন, ওই বাগান যে দেখাশোনা করে তাকে বললাম চেঞ্জ করে দিবেন না বা এর পরিবর্তে কোনো গাছ দিবেন না, সে কিন্তু বলল যে না, এর পরিবর্তে আমরা কোনো গাছ দেই না বা এরকম দিতে পারবো না। বারান্দায় কোনটা হবে?
এই যে সবগুলো হবে না, এটা বড় হয় না, আর ওই সব গাছ তো বড় হয়, ওই যে সব গাছ বড় হয় না, এগুলো বড় হয় না।
ও ছোটগুলা। ও ওই যে যেটা গেটের কাছে আছে,
ওই যে টকটকে ওই ম্যাজেন্টা সাদা
হ্যাঁ ওইটা বড় হয় না তো,
এইটার মধ্যে গ্রাফটিং করছেন মনে হয়। কয়টা কালার?
10-12টা।
অনেকগুলো গ্রাফটিং। কত এই মেজেন্ডা?
দাম 1500 টাকা, 1500।
হ্যাঁ 1500।
টবের ভিতরে 15 বছর গ্যারান্টি চলবে।